গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা শনিবার, আর এখন সময় সকাল দশটা পনেরো। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করিনি, এখন থেকেই করছি দশটা পনেরো থেকে। আর এখন যেহেতু দশটা পনেরো বাজে, ওই জন্য গুড মর্নিং বললাম বন্ধুরা। এখনও বারোটা বাজতে অনেক দেরি। তো আজ তো শনিবার বললাম, বাবানকে সকাল সকাল স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আজকে ওর হাফ ডে ছিল, শনিবার তো নটায় ছুটি হয় আর কি। তোকে নিয়ে এসে ওকে খাইয়ে দিয়েছি, আমি নিজেও খেয়েছি। দেখো ভাতের হাঁড়ি মেজে নিয়ে গেলাম, কিন্তু আমি কিন্তু ভাত খাইনি, ওই যেটা খাই আর কি, চা মুড়ি বিস্কুট এসবই খেয়েছিলাম। বাবান খেয়েছে ভাত। তো ভাবছি এক হাতে আজকে সব কাজকর্মগুলো সেরে নেব, ওই জন্য চলে এসেছি। আর স্নান তো বন্ধুরা আমি সকালেই করেছিলাম, তো এক হাতে কাজ করবো। বাবানকে বাবানের খাওয়া হয়ে গেছে, রান্না ও ঘরটা আমি মুছে দিয়ে চলে এসেছি। আর রান্না বান্না করবো এক হাতে আর কি, এক ভাবছি কাজ বাজ সেরে নিয়ে তারপরে বসবো। তো বাবানের স্কুল ড্রেস আর আমি যে কুর্তিটা পরে বেরিয়েছিলাম ওগুলো তো গরম জলে ভিজিয়ে রেখেছি, কাঁচা ধোয়া সেরে ও ঘরে গিয়ে কথা হচ্ছে। কাঁচা ধোয়া করে ওগুলো মেলে দিয়ে চলে এসেছি। এখন একটু রোদ বেরিয়েছে, এর আগে বৃষ্টি পড়ছিল সকালের দিকে। তো এই মেঘ এই বৃষ্টি চলতেই আছে, বৃষ্টিকালটা এভাবেই কাটছে আর কি। তো আমি দেখো এই যে নাইটিটা পরে, সকালে তো স্নান করে নাইটি পরেছিলাম, তো নাইটিটা কাঁচা ধোয়া করতে করতে বাসন মাজতে মাজতে আর কি ভিজে গেছে, ওই জন্য ওটা আবার কেচে দেবো ভাবছি। তো ওই জন্য শাড়ি পরে নিলাম এই যে একটা। আর এখন এই যে এক হাতে আর কি, এক হাতে বলতে বলছি নিশ্চিন্ত মনে, এখন আর কোনো কাজ নেই, রান্নাটাই করবো আর কি শুধু। তো আমার এদিকে শাড়ি পরা হয়ে গেল, রান্নাঘরে যাবো, একটু ফ্রেশ লাগছে আর কি। আর বাবান এই ঘরে থাকবে, বাবানকেও আমি স্নান করিয়ে দিয়েছি বন্ধুরা। বলছি না সমস্ত কাজ সেরে আর কি ও ঘরের দিকে যাচ্ছি, কোনো কাজ আর রাখবো না। মাঝে মধ্যে হয় না এইটা রান্না বসিয়ে দিয়ে এটা করছি ওটা করছি সেটা করছি, আজকে আর ওরকম কিছু থাকবে না, শুধু রান্নাটাই করব। আর গরমও লাগছে, বৃষ্টি যত হচ্ছে তত তো গরমটাও আছে বন্ধুরা। আমি দেখো আজকে একটা পটলের পটল আর ডিমের একটা দারুণ একটা পদ রান্না করব নারকেল দিয়ে। তো কাঁচা লঙ্কা আর এই দেখো নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, এটা আমি বেটে নেব মিক্সিতে। তো মিক্সচারে দেখো বাটতে বা মানে মিক্সিতে ভালো করে বাটবো আর কি, নারকেলের দুধ বের করবো না, ওটাকে ভালো করে মিক্সিতে পিষে নেব, একদম মিহি করে বেটে নেব। তো চলো ও ঘরে গিয়ে কথা হচ্ছে। চলে এসেছি রান্নাঘরে, পটলটাকে কেটে ধুয়ে নিয়েছি এখানে, আর এই যে ডিমটাকে ছাড়িয়ে নিয়েছি। ডিমটাকে লাল লাল করে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো বন্ধুরা। তারপরে পটলটাকে এই যে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি সুন্দর করে। তো এই যে বললাম তোমাদের নারকেল দিয়ে ডিম আর পটলের দারুণ একটা পদ রান্না হবে আজকে। এটা খেতে কিন্তু দারুণ লাগে, এটা আমার মায়ের মায়ের হাতের রান্না বলতে পারো। আর দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর কালো মেঘ হয়ে এসেছে, ঝমঝম করে বৃষ্টি নেমেছে এদিকে, আর খুব বৃষ্টি হচ্ছে আর কি। আর এদিকে আমি এখানে ভালো করে জিরেটাকে ভেজে তুলে রেখেছি কিছুটা, আর কিছুটা ফোড়নে দিয়ে ভালো করে নুন হলুদ চিনি মশলা দিয়ে ভালো করে পটলটাকে কষিয়ে ঝোল দিয়ে দেবো। এবার ভালো করে কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে গেলেই ব্যাস আমি জল দেবো পরিমাণ মতো।
তো বৃষ্টি তো কিছুতেই কমছে না, এই দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আকাশে খুব মেঘ আজকে। সকাল থেকে হচ্ছিল, আবার কিছুক্ষণ বন্ধ ছিল। আর আমার কলে এখনও জল আছে, কারণ হচ্ছে এখনও পর্যন্ত একটা বাজেনি। এদিকে দেখো বন্ধুরা পটলের মধ্যে ঝোলটা ফুটে গেলে আর কি ডিমটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে রাখবো। আর রান্না হবে আজকে তরুলি ভাজা, মানে ডিমের ঝোল হচ্ছে পটল দিয়ে, আর এখানে হবে তরুলি ভাজা। তরুলিটাকে আমি ভালোভাবে কেটে নিচ্ছি এখানে, আর ওদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি, হতে হতেই এটা কাটা হয়ে যাবে। তো ডিমের ঝোলটা আর একটুখানি ঝোল টেনে গেলেই আমি বন্ধুরা গরম মশলা দিয়ে জিরে বাটা দিয়ে নামিয়ে নেব। আর ইন্ডাকশান ইন্ডাকশানটাই বন্ধ করে দিলাম। আর গরম মশলা দিয়েছি, এখানে দিলাম ভেজে রাখা জিরেটা বেটে দিয়েছি আর কি। আর এই ভেজে রাখা জিরেটা যদি বেটে তরকারিতে দেওয়া হয় না, দারুণ একটা সুন্দর গন্ধ মানে ছাড়ে আর কি। ভাজা জিরে দিয়ে দারুণ লাগে খেতে এটা। এটাতে আমি পেঁয়াজ রসুন বন্ধুরা দিচ্ছি, মানে দিইনি আর কি। আর এটা পেঁয়াজ রসুন ছাড়া খেতেই কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তো খেতে খুব ভালো হয় আর কি এই ডিমের ঝোলটা পটল দিয়ে নারকেল দিয়ে। তো এর ডিমের ঝোলটা হয়ে গেল। এবার আমি তরুলিটা ভেজে নেবো পেঁয়াজ দিয়ে তরুলি দিয়ে ভাজা। তো এই দুটো পদই হবে আজকে দুপুরে রান্না বান্না। আর এখানে তেলটা গরম হয়ে গেলে তরুলিটা দিয়ে দিলাম, পেঁয়াজটা আমি পরে দেবো। তরুলিটা একটু ভাজা ভাজা হলে আর কি। তারপরে এই দেখো তরুলি অল্প করেই কেটেছি, বেশি কাটেনি। এই সবজিটা আবার একটু টক টক মতো, বাবান অতটা খেতে চায় না, কিন্তু ভাজা করলে মন্দ লাগে না। আমি আবার এর তরকারিটা খুব কমই খাই, ভাজাটাই বেশি খাওয়া হয়। ডালের সঙ্গে খেতে ভালো লাগে, এমনি ভালো লাগে। তো ভাজাটা হয়ে গিয়েছে, আর আমি এখন বন্ধুরা রান্নার জায়গাটা মুছে নিচ্ছি। আর এর মাঝখানে বাবান এসেছে অনেকবার, মা কত দূর হলো তাড়াতাড়ি এসো। কি বলতো বৃষ্টিটা হচ্ছে তো ওরও একা একা ও ঘরে থাকতে ভালো লাগে। কৌটো ধরে ঢেকেছে, কৌটো নিয়ে হ্যাঁ, কৌটো কৌটো খাবে গরুতে। আসলে সবজির খোলাগুলো ছিল, তো বাবানকে বললাম বাবান গরুকে দিয়ে আসো। তো ওই একটা কৌটোই করে দিয়েছি। আমাকে বলছে কৌটো সমেত দিয়ে আসবো। আমি বললাম কৌটো কি গরুতে খায়? তো দেখো মোছা জায়গাটা মোছা হয়ে গেছে, এখন বাকি আছে শুধু রান্নার বাসনটা মাজার। বাসনটা মেজে নিয়ে রান্নাবান্না নিয়ে ও ঘরে যাব। আর এখন বৃষ্টিটা একটু থেমেছে, খুবই মানে আস্তে আস্তে পড়ছে টিপ টিপ করে। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, রান্নার বাসন তো খুব কমই আছে। তো বাসনগুলো মেজে একবার আমি সব বাসনগুলো উপর করে দেবো।
দেখলে তো কীভাবে বৃষ্টি হচ্ছে, এখনও থামেনি। আর সব জামা কাপড়গুলো যেগুলো কেচে বাইরে দিয়েছিলাম জল ঝরেছিল, তো যে সব যেহেতু শুকোয়নি, শুকোবে কী করে, ওইটুকু সময় তো আর শুকোনোর নয়, আর রোদ তো নেই সেরকম, জলটা ঝরে গেছে। বৃষ্টি এসেছিলো, বাবান তখন তুলে রেখে দিয়েছিল, আমি সব মেলে দিচ্ছি এদিক ওদিক করে। তারপরে বন্ধুরা ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। এই যে ডিম পটলের তরকারি নারকেল দিয়ে, আর এখানে তরুলি ভাজা। তো খেতে বসবো এখন। এই তরকারিটা খেতে কিন্তু দারুণ হয় খেতে। তো শুধু নারকেলের দুধ দিয়ে যদি পটল রান্না করা হয় সেটাও কিন্তু খেতে খুবই ভালো হয়। তো আমি আমাদের ডিম দিয়ে করেছি, পটলটা ছিল বলে করেছি, নাহলে শুধু ডিম দিয়ে করতাম নারকেলের দুধ দিয়ে। তো যাই হোক, এটা খেতে খুব ভালো হয়েছিল। আমি বসে পড়েছি খেতে, আর এখন একটু ভাজা দিয়ে আগে খেয়ে নেবো, তারপরে আর কি পটল দিয়ে খাবো। বাবানকেও ভাত বেড়ে দিয়েছি, ও খাবে। তো খাওয়া দাওয়া করে একটু শোবো, তারপরে তো আবার বাবানকে নিয়ে আর কি বেরোনো আছে, পড়তে যাবে। শনিবার হলেও কিছু মানে এখন যেহেতু সামনে পরীক্ষা বাবানের, শনিবারগুলোতেও পড়িয়ে দেয়। শুধু সপ্তাহে একটা দিনই ছুটি পড়ে, সেটা রবিবার। আবার পরীক্ষার শেষে আর কি সেকেন্ড টার্ম পরীক্ষাটা আসছে, ওই পরীক্ষা শেষে আবার যেমন হয় আর কি সপ্তাহে পাঁচ দিন শুক্রবার পর্যন্ত ওরকমই হবে। তো যাই হোক, আমি এখন খেয়ে দিয়ে চলো পরে আবার আসছি, একটু শুয়ে পড়ি, পরে আবার আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে প্রায় সাড়ে ছটা। দেখো আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এই যে বিকেলবেলায় সব কাপড় জামা যেগুলো পরেছিলাম কেচে মেলে দিয়েছি ঘরের মধ্যে। এই বৃষ্টিকাল আর শীতকালটা খুবই মানে খুব খারাপ কাটে আর কি আমাদের এই একটা ঘরের মধ্যে। কেন বলো তো, পুরো জামা কাপড়গুলো ঘরের মধ্যে মেলা থাকে। শীতকালেও তোমরা জানো রোদ খুব কমই বেরোয়, তো তখনও এরকমই অবস্থা হয় আমাদের। আর বর্ষাকালটাতে আর কি বেশি হয়। তারপরে আমি বাবানকে নিয়ে চলে এসেছি, এই দেখো মাঝখানে আর আসা হয়নি। তো বাবানকে নিয়ে চলে এসেছি, ওকে এখন খেতে দেবো, ও খেয়ে নেবে। আর ওর খাওয়া হয়ে গেলে বন্ধুরা তারপরে দেখি ও ওকে বলবো একটু পড়তে বসতে আর কি। তো দেখি কি করে, ছেলেকে তো পড়তে বসতে বললেই বলে এই তো পড়ে এলাম আবার কি পড়বো, মানে একদমই পড়তে বসতেই চায় না, ভীষণ দুষ্টুমি করে। অল্প কিছু জামা কাপড় আছে যেগুলো আমি এখন ভাঁজ করব, ভাঁজ করে আলমারিতে তুলে দেবো আর কি। আর রাতে রান্নাবান্না তেমন কিছু করব না, যা আছে সেগুলোই আর কি গরম করে খাবো রাতের বেলা।
আর বাবানকে এখন খেতে দিয়ে দেবো। তো সব জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেল, এখন আমি এগুলো আলমারিতে তুলে দেবো। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে বলবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। সব সময় আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো। তো এদিকে সব জামা কাপড়গুলো আমার ভাঁজ হয়ে গেছে। মানে কী বলতো, পাখার নিচে থাকলে না অসুবিধে হয় না, শুকিয়ে যায়, কিন্তু ওই ইয়ে মানে রোদে শুকানোর মতো তো আর শুকায় না যে তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কি। তো যেরকমভাবে শুকোয় সেরকম একটা দুটো করে তুলে নিয়ে নিয়ে আমি ভাঁজ করে রেখে দিই আর কি করবো। আর একদমই ভালো লাগে না চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়, কী বল করবো বলো, আর কিচ্ছু করার উপায় নেই। তো চলো বন্ধুরা, পরে আবার আসছি। এগুলো আগে আলমারিতে আমি সুন্দর করে গুছিয়ে রাখি। আর আজকে আলমারির কিছু জামা কাপড় বের করে যেগুলো আর কি উপরের দিকে অগোছালো হয়েছিল সেগুলো আমি বসে বসে ভাঁজ করেছিলাম। এদিকে দেখো অল্প কিছু দেখতে পাচ্ছ, তো সমস্ত আমি এখন আলমারিতে রেখে দেবো। আর এটা তো আমাদের একদম সবসময় ইউজ হয় আর কি, যেগুলো আমরা পরি সেগুলো আর এমনিও থাকে আর কি। তো রাখার জায়গা নেই বলে আর কি রাফ ইউজ হয়, আর কিচ্ছু নয়, মানে সবসময়ের জন্য ইউজ করা হয় এটাকে। আর এখন বাবানের খাওয়া হয়ে গেছে, ও বসবে পড়তে। তো পড়তে বসতে বলেছি বলেই দেখো ড্রয়িং করতে বসেছে, পড়তে বসতেই চায় না। তো বাবানের ড্রয়িংটা কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে বলবে। চলো আজকের মতো গুড নাইট, টাটা, আসছি আগামীকাল।